63 পৃষ্ঠা সম্বলিত কিতাব আদাবে দ্বীনের 30 পৃষ্ঠায় রয়েছে, নামাজ আদায়কারীর উচিত যে বিনয়ী ও নম্রতার অবস্থা সৃষ্টি করা এবং একাগ্রতা অর্থাৎ অন্তরের মনোযোগ সহকারে পড়া, কুমন্ত্রণা থেকে বাঁচার চেষ্টা করা, প্রকাশ্য ও অপ্রকাশ্য একাগ্রতার সহিত নামাজ পড়া, অঙ্গ প্রত্যঙ্গ স্থির রাখা, দৃষ্টি নিচের দিকে রাখা, দাঁড়ানো অবস্থায় ডান হাত বাম হাতের উপরে রাখা, কুরআনের তেলাওয়াতে গভীরভাবে চিন্তাভাবনা করা, ভীত সন্ত্রস্ত হয়ে তাকবীর বলা, বিনয় ও একাগ্রতার সহিত রুকু ও সিজদা করা, সম্মান ও আদবের সহিত তাসবিহ অর্থাৎ সুবহানা রব্বিয়াল আলা ও সুবহানা রব্বিয়াল আযীম পড়া এবং তাশাহুদ এমন ভাবে পড়া যেন আল্লাহ পাককে দেখছো, অর্থাৎ আল্লাহ পাকের রহমতের আশা রেখে সালাম ফিরানো, এই ভয়ে ফিরে আসা যে জানি না আমার নামাজ কবুল হয়েছে কিনা এবং আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। হযরত সাইয়েদনা হাতিম আসম রহমতুল্লাহ তাআলা আলাইহিকে তার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যখন নামাজের সময় হয়ে যায় তখন আমি পরিপূর্ণভাবে ওযু করি, অতঃপর নামাজের স্থানে এসে বসে যাই। এক পর্যায়ে আমার সকল অঙ্গ প্রত্যঙ্গ অর্থাৎ শরীরের সকল অংশ শান্ত হয়ে যায়। এরপর নামাজের জন্য দাঁড়াই এবং সম্মানিত কাবা শরীফকে চোখের সামনে, পুলসিরাতকে পায়ের নিচে, ডান দিকে জান্নাত এবং বাম দিকে জাহান্নাম, মালাকুল মউত আলাইহিস সালামকে আমার পিছনে মনে করি এবং নামাজকে নিজের শেষ নামাজ মনে করি। অতঃপর আশা ও ভয়ের সমন্বয়ে সত্যিকারের তাকবীরে তাহরিমা বলি, কুরআনে করিম ধীরে ধীরে পাঠ করি, বিনয়ের সহিত রুকু ও নম্রতার সহিত সিজদা করি, বাম পা বিছিয়ে তার উপর বসি, ডান পা খাড়া করি। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক, তার সাদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক, আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাইয়েদনা উকবা বিন আমির রহমাতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, আমি আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি দাঁড়িয়ে মানুষদেরকে এরূপ ইরশাদ করতেন যে মুসলমান ভালোভাবে ওযু করে অতঃপর জাহির ও বাতিনের একাগ্রতার সহিত 2 রাকাত নামাজ আদায় করে, তবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জান্নাত ওয়াজিব হওয়ার অর্থ হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি হাদিসে পাকের এই অংশ জান্নাত ওয়াজিব হয়ে যায় প্রসঙ্গে বলেন, আল্লাহ পাকের দয়া ও অনুগ্রহে তা এভাবে যে দুনিয়ায় তার নেক আমল করার তৌফিক অর্জিত হয়, মৃত্যুর সময় ইমানের উপর অটল থাকে, কবর ও হাসরে সহজভাবে পাশ হয়ে যায়। হাদিসে পাকের অর্থ এটা নয় যে শুধুমাত্র ওযু করে নিলে এবং তাহিয়াতুল ওযুর 2 রাকাত নামাজ পড়ে নিলে জান্নাতি হয়ে গেল এবং এখন আর কোনো আমলের প্রয়োজন নেই, বরং এই ধরনের হাদিসের অর্থ এমনই হয় যা এখনই বর্ণিত হয়েছে। আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরূপ ইরশাদ করতে শুনেছি যে মুসলমানের উপর ফরজ নামাজের সময় আসে এবং সে ভালোভাবে ওযু করে বিনয় সহকারে নামাজ পড়ে এবং সঠিক পদ্ধতিতে রুকু করে, তবে সেই নামাজ তার অতীতের গুনাহের কাফফারা হয়ে যায় যতক্ষণ পর্যন্ত সে কবিরা গুনাহে লিপ্ত না হয় এবং তা অর্থাৎ গুনাহ ক্ষমা হওয়ার ধারাবাহিকতা সর্বদাই হয়ে থাকে, কোনো সময়ের সাথে নির্দিষ্ট নয়। এখানে রুকু দ্বারা উদ্দেশ্য সম্পূর্ণ নামাজ। আল্লামা আব্দুর রউফ মুনাব্বির রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসে পাকের আলোকে লিখেন, রুকু দ্বারা উদ্দেশ্য হল নামাজের সকল আরকান অর্থাৎ সেই নামাজের সকল আরকান উত্তম রূপে এবং বিনয় সহকারে আদায় করা এবং সকল আরকান উত্তমরূপে আদায় করার অর্থ হল প্রত্যেক রুকন সম্পূর্ণভাবে অর্থাৎ সুন্নত ইত্যাদির প্রতি লক্ষ্য রেখে আদায় করা। তিনি আরো বলেন, নামাজ সগীরা অর্থাৎ ছোট গুনাহের জন্য কাফারা হবে, কবিরা গুনাহ অর্থাৎ বড় গুনাহের জন্য নয়। কেননা কবিরা গুনাহ নামাজের মাধ্যমে ক্ষমা হয় না। কবিরা গুনাহের ক্ষমার জন্য তওবা এবং এর দাবি পূরণ করতে হবে। আর এই অর্থ নয় যে ছোট গুনাহ শুধুমাত্র সেই সময় ক্ষমা হবে যখন বড় গুনাহ থাকবে না, বরং বড় গুনাহ থাকা অবস্থায়ও ছোট গুনাহ ক্ষমা হয়ে যাবে। গুনাহ ক্ষমার এই ধারাবাহিকতা সব সময় হয়ে থাকে। অর্থাৎ যদি প্রতিদিনই তার মাআযাল্লাহ সগীরা গুনাহ সংঘটিত হতে থাকে এবং ফরজসমূহ পরিপূর্ণভাবে আদায় করে, তবে প্রত্যেক ফরজই তার পূর্বের সগীরা গুনাহের কাফারা হয়ে যাবে। জেনে শুনে গুনাহ করা। হে ক্ষমা প্রত্যাশীগণ, নামাজের মাধ্যমে সগীরা অর্থাৎ ছোট গুনাহ ক্ষমা হয়ে যাওয়াতে মাআযাল্লাহ কেউ এটা মনে করবেন না যে সগীরা গুনাহ করতে থাকো আর নামাজ পড়তে থাকো, ক্ষমা হতে থাকবে। মনে রাখবেন, সগীরা গুনাহকে সগীরা অর্থাৎ ছোট মনে করার কারণে তা কঠোর কবিরা গুনাহ হয়ে যায় এবং সগীরা গুনাহকে নগণ্য মনে করা কিছু কিছু ক্ষেত্রে কুফরি। তা ভালোভাবে বোঝার জন্য দাওয়াতি ইসলামের মাকতাবাতুল মদিনার 692 পৃষ্ঠা সম্বলিত কিতাব কুফরিয়া কালিমাতকে বারে মে সওয়াল জবাবের 385 থেকে 396 পৃষ্ঠা থেকে কিছু প্রশ্নোত্তর পাঠ করুন এবং আল্লাহর ভয়ে কেঁপে উঠুন। গুনাহের সংজ্ঞা। প্রশ্ন, গুনাহ কাকে বলে? তাছাড়া কবিরা গুনাহ ও সগীরা গুনাহগুলো কি কি? উত্তর, সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমাতুল্লাহ তাআলা আলাইহি 27তম পারা সূরা নজমের 32 নং আয়াতের এই অংশ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল